দুপুরে দর্শন চলতেছে, দিন দুপুরে দর্শন চলতেছে। আলকাচ্ছ মজু মজু মজু। ও ভাই ইয়ালা দু দু হুইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বহুদিন পর আসলাম আমাদের ডাঙ্গার বিলে, অসাধারণ একটি জায়গায়। কিছু ফ্রেন্ডরা মিলে আসলাম। আসলে এখানে ভাই দেখার মতো একটি জায়গা হচ্ছে আমাদের এই জায়গাটা। ওয়াও, আসলে এখানে যদি আমার ড্রোন থাকতো আমি সুন্দর করে এই জায়গাটি দেখতে পারতাম, দেখাতেও পারতাম। জাযাকাল্লাহ, খুব সুন্দর, মনোমুগ্ধ হয়ে যাবেন। কি অসম জায়গা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জায়গা হচ্ছে এটি, যেটা আপনারাও দেখলে মনোমুগ্ধকর হয়ে যাবেন। এদিকে ধানও কাটতেছে, ওদিকে বাচ্চারা খেলতেছে। আর এটা হচ্ছে একটি ছোট্ট নদী, দুই পাড়ে ধান ক্ষেত, এটা আর ওদিকে হচ্ছে পাড়া প্রতিবেশী, এগুলো সব। ওয়াও, এইটা হচ্ছে একটা ছোট্ট নদী আঁকা বাঁকা হয়ে সোজা, যেটা হচ্ছে আমাদের বগাচতর নদী। ও মাই গড, খুব সুন্দর। এখানে আসলে সচরাচর আমার বাড়ি এখানে পাশে হলেও সচরাচর এদিকে আসা হয় না। আজকে বহুদিন পর আসলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে নদী পার হচ্ছি, ছোট্ট নদীটি হেঁটে পার হয়ে গেলাম। জাযাকাল্লাহ, পাহাড়ের দিকে উঠে চলে যাব। ওয়াও, হিউজ পরিমাণ ভিউ, অসাধারণ একটি জায়গা। আমার ফায়ার না ফায়াস হদম ফায়াস। ধান কাটার সিজন হচ্ছে এটা, ধান কাটার সিজন, সবাই ধান কাটতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই ধান থেকেই হবে আমাদের ফসল ফলাদি, সবারই বেঁচে থাকার খাদ্য যোগান। আমাদের বেঁচে থাকার খাদ্য যোগান হচ্ছে আমাদের এই ধান ক্ষেত।
অনেক পরিশ্রমের ফলে আমাদের চাউল জোগাড় হয়, খেয়ে থাকি ভাত হিসেবে। আমরা চাহিদা যোগান, যেটা বলা হয় খাদ্য যোগান। আসলে এমন রোদ, বর্তমান রোদের সংখ্যা হচ্ছে কি আটত্রিশ ডিগ্রি, প্রায় আটত্রিশ ডিগ্রি গরম, আটত্রিশ ডিগ্রি গরম ডাইরেক্ট। দে চাপ দে, ইয়ালা দু দু হইয়া। বাবা বলে ফানির তো ফানি তো বেশি বল, এটা ফানি তো বেশি বল, এটা বুল দে বুল বেটা তো। হ্যাঁ তুই লামছা না, তুই লাম দে, চাপ দে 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 চাপ দে দে গু। ও ভাই ঠিক আছে, দে মজু দে। হ্যাঁ ফানি ঠান্ডা। আমি পেরেছি, আমি পেরেছি। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর জায়গা। আসলে আমাদের বেটা মামন আর আর জায়গা আসলে তো সুন্দর। আর তো বিভিন্ন মিকে জায়গা তো ঘুরি আল্লাহ, তো নিজের নিজেরা জায়গায় না তো সারা গুরুত্ব নদী। ওয়াও হ্যাঁ এ মজু মজু মামন অনেক অসুস্থ হয়ে মেনে একটু গোসল করলে তুই মাছ দি তুই আলামিন মজু দে কাজে দে মজু দে। এই পরিমাণ গরম, এই গরমের মধ্যে কত কষ্ট। এবার একটু সুইমিং পুলে নামবো, সুইমিং পুলে। ও মাই গড, ও সুইমিং সুইমিং পুল, গরিবের সুইমিং পুল। আমাদের আর কক্সবাজার যাওয়া লাগবে না, আমরা আমাদের গরিবের সুইমিং পুলে চলে আসছি। হ্যাঁ, আমরা গরিবের সুইমিং পুলে চলে আসছি।
মজু মজু
মজু মজু মজু, কি মাল খাচ্ছ? মজু খাচ্ছ না মাল খাচ্ছ ভাইয়া?
সানবাদ করতেছি ভাইয়া,
সানবাদ করতেছ? এ তুমি কি করতেছ?
আমি সানবাদ করতেছি।
উনিও সানবাদ করতেছে বিদেশ থেকে আসা।
সানবাদ সানবাদ।
মামা হন অসুস্থ যাবে গা ইনি অতটা। হ্যাঁ, ইনি অসুস্থ যাবে না হনার তো।
আরে বরিয়ে নো
আরে
লাল গিয়ে কুড়া
হুম, ওই যে সা দেখা আরে বেশি গিয়াতে দুই গিয়াতে। ওয়াও, অসম অসম, অসাধারণ জায়গা।
এই দিন দুপুরে দর্শন চলতেছে।
দিন দুপুরে দর্শন চলতেছে, দিন দুপুরে দর্শন চলতেছে,
ও বাব আর কি রাত
দিন দুপুরে কি চলতেছে?
আর পানি গেলে কি হবে না, পানি
দর্শন চলতেছে।
পানি গেল না।
ন দে ন দে তাহলে কার্টুন তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বল হচ্ছে না আর নাকি বেশি এর ভিতরে আর।